আসন্ন ওয়ানডে বিশ্বকাপে আইসিসির কাছ থেকে বাড়তি নিরাপত্তার সুবিধা চেয়েছে bangladesh cricket board BCB। বিশ্বকাপ চলাকালীন সময়ে আইসিসির বিশেষ নিরাপত্তা বেষ্টনীতে থাকবে দল এবং দলের প্রতিটি ক্রিকেটাররা। তবে বিশ্বকাপ শুরুর আগে 5-6 দিনের জন্য ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল icc নিরাপত্তার সাহায্য পেতে চাইছে bcb, যার জন্য ক্রিকেট বোর্ডকে বাড়তি খরচাও করতে হবে। bangladesh cricket board বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী বিষয়টি নিশ্চিত করেছেন। তার ভাষায়, আমরা icc নিরাপত্তা ব্যবস্থার সুবিধা নিতে চাই। বিশ্বকাপের আগে 5-6 দিনের জন্য আইসিসির নিরাপত্তা কর্মীদের সাহায্য চেয়েছি আমরা। আমরা তাদের সার্ভিসের জন্য পারিশ্রমিক দিতে প্রস্তুত। বিশ্বকাপের সময় icc নিরাপত্তা গ্রুপ সব দলের নিরাপত্তা নিশ্চয়তা দেবে। তারা নিয়মিত আমাদের খোঁজ খবর জানাচ্ছে, আপডেট করছে নিরাপত্তার ব্যাপারে। নিউজিল্যান্ড সফরে সন্ত্রাসী হামলা থেকে রক্ষা পাওয়া বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে বাড়তি সতর্কতা দেখাচ্ছে bangladesh cricket board BCB। Bangladesh দল বিশ্বকাপের আগে আয়ারল্যান্ড সফরের ত্রিদেশীয় সিরিজ খেলবে। আয়ারল্যান্ড ক্রিকেট বোর্ডের কাছে বাংলাদেশ দলের নিরাপত্তা পরিকল্পনা চেয়েছে bcb। নিজামুদ্দিন চৌধুরীর ভাষায়, আমরা সুনির্দিষ্ট নিরাপত্তা পরিকল্পনা চেয়েছি আয়ারল্যান্ড ক্রিকেট বোর্ডের কাছে। পরিকল্পনা হাতে পাওয়ার পর আমরা বিবেচনা করব। আমরা দেখার পর যদি মনে করি কিছু জিনিস যোগ করা দরকার, তাহলে সেটা আমরা করব।